মদিনায় থাকা অবস্থায় আপনার আমার প্রাণের নবী, ও বন্ধু, আপনার আমার প্রাণের নবী 27টা যুদ্ধ করেছেন। এর মধ্যে বড় হলো সবচেয়ে উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধে আমার নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেল, রক্ত মোবারক প্রবাহিত হতে লাগলো। এবার ও বন্ধু, মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, আমার নবীজির রক্ত মোবারক চষতে শুরু করলেন। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বললেন, রে মালিক বিন সিনান, রক্ত খেও না, রক্তগুলো ফালায়া দাও। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, ও নবী, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দেব না, আমি সবটুকু রক্ত আমি ভক্ষণ করব। বলতে যেমন খাইতে তেমন খাইতে খাইতে সর্বশেষ প্রাণের নবী রক্ত মোবারক চোষা যখন শেষ হয়ে গেল, আমার নবী যে গোটা পৃথিবীর উম্মতগুলোকে মেসেজটা জানিয়ে দিলেন, দুনিয়ায় যদি তোমরা কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে না। রক্ত খাওয়ার কথা কোরআনে আসেনি? আছে। কেউ কইছে? নাই। আছে? কথা বলেন, আছে? নাই। কিন্তু ওই যে প্রেমের বলছি যে প্রেমের কোনো দলিল লাগে না, কি লাগে না?
দলিল লাগে না।
প্রেমের কোনো দলিল লাগে না, প্রেমের কোনো দলিল হয় না। প্রেম এটা এত বড় একটা জিনিস বন্ধু, ছোট্ট হৃদয়ে থাকে, গোটা পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা আছে সব কিছুর চাইতেও বড়, ঠিক কিনা কথা কয় না। আলেমদের সাথে প্রেম আছে, কারণ আলেমদের সাথে প্রেম দিয়ে আপনি নবীকে পেতে চান, আর নবীকে পাইলে অটো আল্লাহ হয়ে যায়, আপনি অটো আল্লাহ পেয়ে যান।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন হি হু ওবিস the অবিস আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। এদিকে তাকান, আমি আলোচনাটা মূল মগজগুলো তুলে ধরছি, বিস্তারিত এক্সপ্লেইন করতে পারবো না আমি। আপনারা আবার দিকে তাকান, ইহুদি খ্রিস্টানেরা বলেছেন he that love with not know with not God for God his love, যে জন প্রেম করে না সে জন আল্লাহকে জানে না, ফর গড his লাভ, আল্লাহ প্রেম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। হুজুর আল্লাহ কি ইংলিশে বলেছেন? ও আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেও সেটাকে সমর্থন করেছে। সবচেয়ে মজার বিষয় হলো আমরা যে কালেমা পড়ি, মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, একদিকে স্রষ্টা আরেকদিকে সৃষ্টি, একদিকে তাওহীদ আরেকদিকে রিসালাত, একদিকে আল্লাহ আরেকদিকে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে? তোমরা কি করো? রাসূলকে ফলো করো। তোমরা আল্লাহকে পেতে চাইলে রাসূলকে ফলো করো। কেন? আমরা যদি রাসূলকে ফলো করতে পারি আমরা তওবা শিখতে পারবো। আমরা যদি রাসূলকে ফলো করতে পারি সঠিক রাস্তা খুঁজে পেতে পারবো। আমরা যদি রাসূলকে ফলো করতে পারি অন্যায় অপরাধ থেকে আমরা দূরে থাকতে পারবো। কারণ আপনার আমার জন্য শ্রেষ্ঠ টিচার, শ্রেষ্ঠ প্রফিট। আমি বলি I love my prophet. জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী প্রথম নবী। জাবের যখন প্রশ্ন করলো আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছে, নবীজি বলেছেন I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদামাটির মাঝে, রাসূল আরো বলেছেন I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলেছে আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে। আওয়াজ তুলে তুলে বলুন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে কি বোঝা যায়? আপনি বাঁচতে হলে হক্কানি আলেমদের সাথে যুক্ত হতে হবে। কার সাথে? আমার একটা হাদিস মনে পড়ছে, আমি আপনাদেরকে একটু দেখাই, দেখে দেখে একটু পড়ি, দেখে দেখে একটু পড়ি, আপনারা একটু শোনেন আমার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মানে আপনার শিক্ষাটা, আজকের মাহফিলে আসাটা আপনার জন্য একেবারে ইজি হয়ে যাবে। আপনারা একটুখানি শোনেন, আমি একটা হাদিস শরীফ, আমার কাছে অনেকগুলোই আছে, আমি একটা হাদিস শরীফ আপনাকে পড়ে শোনাই আপনাদেরকে সহজ করে দেওয়ার জন্য। কি করে দেওয়ার জন্য?
সহজ করে দেওয়ার জন্য।
সহজ করে দেওয়ার জন্য, আপনাদের জন্য সহজেই যেন বুঝতে পারেন। আমার রাসূল বলে দিয়েছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি মুত্তাফাকুন আলাইহি। আমার আপনার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার রাসূল বলে দিয়েছেন মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি নবীর অনুগত্য করলো সে যেন আল্লাহর অনুগত্য করলো, যে রাসূলের ইতায়াত করলো সে যেন আল্লাহর ইতায়াত করলো। এরপরেরটা দেখেন, আমি দেখে দেখে পড়ি যেন আপনাদের মধ্যে সন্দেহ না থাকে। এরপরে রাসূল বলেছেন ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যেই ব্যক্তি আমার অনুগত্য, যেই ব্যক্তি আমার অবাধ্য করলো সে যেন আল্লাহর অবাধ্য করলো। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার আমি আপনাদেরকে বলে বন্ধ, সেকেন্ড স্টেজে আমার রাসূল কি বলেছে আবার দেখেন। ওই যে আমি বলেছি তোমরা তোমাদের প্রিয়দের কাছে যুক্ত হও, যারা হবে তোমার প্রিয় হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। এবার রাসূল বলে দিয়েছেন ওয়ামান আতা আমিরি ফাকাদ আতানি, আমার নবীজি বলেছেন যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সে যেন আমার আনুগত্য করলো। তার মানে আপনি যদি কোনো হক্কানি আলেম, এটা আপনার মসজিদের ইমাম সাহেব হোক অথবা আপনার ছোট ভাই হোক অথবা আপনার শত্রুর ঘরের কোনো সন্তান হোক অথবা আপনার চির এগেইনস্ট পিপল অথবা পার্টি অথবা ম্যান, যে কেউ হোক, তার কোনো আপন স্বজন হোক, সে যদি মদিনাওয়ালা হয়, আমার নবীজি বলে দিয়েছেন ও বন্ধু অত্যন্ত চমৎকার ভাবে যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সে যেন আমার আনুগত্য করলো।
তার মানে তার বংশ পরিচয় আপনারা দেখার প্রয়োজন নেই, কোন জায়গায় তার জন্ম, কোন জায়গা থেকে সে গ্রাজুয়েশন করেছে সেটা আপনার দেখার প্রয়োজন নয়। আপনি তার সাথে প্রেমের ডুরি লাগাবেন আর রাসূলকে খুশি করার জন্য। আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আমার হাবিবকে পাইলে অটোই আমি আল্লাহকে পেয়ে যাবে। এবার দেখেন আপনারা সাধারণ মানুষ যারা আজকে যুবক ভাইয়েরা, তোমরা যারা এসেছো, আমার বাবারা যারা বয়স হয়ে গেছে, আপনাদেরকে বলি আশ্বস্ত করে যায়, আপনারা টেনশন করবেন না। বলে হুজুর এই জীবনে কোনোদিন হক্কানি আলেম খুঁজে পাইনি, আজকে থেকে আমি খুঁজবো। আজকে থেকে যদি তাদের সাথে প্রেম করে নিজের স্টাইলটাকে চেঞ্জ করতে পারেন তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। আমার নবীজি আরো বলেছেন, ওমান আসামিরি ফাকাদ আসানি, যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে আমারই অবাধ্য করলো। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এতে কি বোঝা যায়? রাসূলকে রাজি করলে আল্লাহ রাজি, রাসূলকে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পায়। এমন আপনার আমার হক্কানি, আপনার আমার ডাইনে বামে নবীর প্রেমিক হক্কানি আলেম আছে, তাকে মানলে আল্লাহ রাসূল মানা হয়ে যায়, তাকে কষ্ট দিলে রাসূলকে কষ্ট দেওয়া হয়ে যায়। তাহলে রাস্তাটা একেবারে ইজি। আপনি নবীকে, হক্কানি আলেমকে ভালোবাসবেন, নবীর সাথে প্রেম হবে, আর নবীর সাথে প্রেম হলেই আপনি আল্লাহ পেয়ে যাবেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মজা লাগে না? কার কার কাছে মজা লাগে? দুইটা হাত তুলে দেখান তো সোজা করে। হাতগুলো ফাস্ট না স্লো। ইমানদারদের হাত, মুখ, চোখ সবকিছু ফাস্ট হবে। সোজা করে তোলো না কেন? তুমি তো বড়, তোমারটা তো সবাই দেখবে। তোলো একবারে সোজা করে। ফেরেশতারা চারপাশে ঘেরাও দিয়ে ফেলেছে আজকে। হাত নামান আরো জোরে। বন্ধু এবার আমার দিকে তাকান। আমার মিশন হলো কি আপনারা বুঝতে পারছেননি? আপনিও বাঁচবেন, আপনার পরিবারকে বাঁচাবেন। আপনি যদি বাঁচতে চান আপনাকে ওই বাঁচানেওয়ার মানুষের কাছে যেতে হবে যারা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি। আর তাদেরকে ভালোবাসলে আবার রাসূলের প্রতি ভালোবাসা হয়ে যাবে, আর রাসূলকে ভালোবাসতে পারলে অটো আল্লাহ আপনার নিজের হয়ে যাবে, আপনি হবেন দো জাহানের বাদশা।
সুবহানাল্লাহ।
আরে যারা বলেন না আর মহব্বতে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই আবার আল্লাহ কি বলেছেন? O believers, you fear me. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছে, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। আল্লাহ গো তোমাকে ভয় করলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন Allah will forgive you, আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। তার এক্সাম্পল, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। একবারে আপনার আমার মুক্তিটা একেবারে সহজ, একেবারে ইজি। কেমন বন্ধু আপনি এই দুটার কথা কইতে নিষেধ করতে?
কোরআন হাদিসের কথা হবে, আপনি কথা বললে আমার কিচ্ছু যাবে আসবে না। আপনি যদি কথা বলেন অন্য মানুষকে হন, আপনি বেয়াদব হিসাবে চিহ্নিত হবেন। কার কাছে? আরে জোরে বলেন, কার কাছে? আপনার নবীকে নিয়ে আমি কথা বলছি, আপনি আমার কষ্ট হচ্ছে আমি বলছি, আপনি ধৈর্য ধরে শুনতেও পারবেন না। এই জন্য বলেছি থার্ড কন্ডিশন যেটা আমি বলবো, যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, বাসায় চলে যাবেন। ঠিক কিনা বলেন? কারণ মাহফিলে আসলেই কিন্তু আপনি শ্রোতা নন, মসজিদে ঢুকলেই আপনি মুসল্লি নন। যার মধ্যে প্রেম এবং তাকওয়া, আল্লাহ রাসূলকে পাওয়ার স্বপ্ন এবং ভয় দুটো যার মধ্যে আছে, সে হলো প্রকৃত মুসলমান, সে হলো মুত্তাকি। আমার আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জান্নাত। কারণ সকল মুসলমান মুত্তাকি নয়, কিন্তু সকল মুত্তাকি মুসলমান।
সুবহানাল্লাহ।
কথা বুঝে আসছে আপনাদের? সব সময় বলে দেই, দুনিয়াতে যা ইচ্ছা তা করেন, কিন্তু ধর্মীয় যখন চর্চা হবে, সংস্কৃতি হবে, তখন আপনার ভালো না লাগলে চুপচাপ বাড়ি গিয়ে আপনি আড্ডা দিবেন, ঘুমাবেন, খাবেন, আপনাকে কেউ কিছু বলবে না। কিন্তু একটু পরিবেশে বললে সেই পরিবেশের সাথে ম্যাচিং করে নিজেকে থাকতে হয়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আরো জোরে, আরো মহাব্বতে। কথা কয় না। আমি ধমক দিছি, রাগ হইছে? আরে আমিও তো ধমক দিব, কারণ আমি আজকের জন্য কিছু সময়ের জন্য আপনাদের টিচার। আমার জিও তো কইতে পারে না। যখন মসজিদে ইমাম সাহেব বয়ান দিবে, তিনি তখন আপনার উস্তাদ, শিক্ষক, নেতা। আপনি ওনার কথা ধৈর্য ধরে শুনতে হবে, তাহলে আপনার জন্য সফলতা। আর আপনি যদি বলেন হামসে বড় কৌন হ্যায়, I am the great person, আমি বলবো you are bad person. কথা কয় না কেন? আপনি মনে করেন সফল, আমি মনে করি সবচেয়ে খারাপ। কারণ আপনি নিজেকে সফল মনে করা, অহংকার করা, প্রাউড ফিল করা। Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। অহংকারীকে শুধু পছন্দ করে না, হাদিস শরীফের মধ্যে আসছে আমাদের পায়ের নিচে পড়ে কত পিঁপড়া পিপীলিকা পিষ্ট হয়ে মারা যায়। রাসূল বলেছে উম্মত সাবধান হয়ে আসো তোমরা। রাসূল বলেছে খেয়াল করেন, কেন আপনি রাসূলকে ভালোবাসতে হবে? কারণ আল্লাহকে পেতে হবে আপনাকে, যেহেতু মরতে হবে, বাঁচার কোনো সুযোগ নাই। আপনার আমার পায়ের নিচে পড়ে মনের অজান্তে কত পিপীলিকা মারা যায়, যায় কি যায় না? কিন্তু আপনাকে যদি অহংকারী হন, কাল হাসরের ময়দানে হাদিস শরীফের মধ্যে আসছে আপনাকে পিপীলিকার মতো ছোট করা হবে, আর আপনাকে অপমান চারপাশ ঘেরাও করে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। আওয়াজ তুলে কন্যা নাউজুবিল্লাহ। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তার ঠিকানা হবে জাহান্নাম। যার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকবে তার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ।
তাহলে বুঝ জানেন আপনি কোনটা করবেন। এদিকে দেখেন আমি কি বলি, আপনি তাহলে আল্লাহকে তো পেতে হবে, আপনাকে পেতে হলে আপনি রাসূলকে পেতে হবে, আর রাসূলকে পেতে হলে রাসূল ওয়ালাদের সাথে প্রেম লাগাইতে হবে। তাহলে আপনিও বাঁচবেন, আপনার পরিবারকেও বাঁচাতে পারবেন। আরেকটা হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আমার রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনটা বিষয় কি? ফার্স্ট টাইম আমার নবী বলেছেন হুব্বি নবিকুম, teach the love of the prophet. আমার নবীজি বলেছেন হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ। আমার নবীজি বলেছেন ওয়া আলা কিরাআতিল কুরআন, learn to recite the holy Quran. তুমি তোমার সন্তানকে নবীর ভালোবাসা শেখাও, কারণ এটার মধ্যে নেগেটিভ পজিটিভ দুইটা শিক্ষা আছে। আর নবীকে ভালোবাসা তোমার জন্য ফরজ এবং ঈমান, ঈমান এবং আমল দুটোই আছে। অহুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, কারণ নবীর পরিবারের ভালোবাসাও শেখা তোমার জন্য ফরজ এবং ঈমান। এরপরে কোরআন তেলাওয়াত শেখাও, কারণ Allah is all in all, follow his law and life for eternal success. আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু তুমি যদি সফল হতে চাও শুধু মালিকের দিকে প্রেমের ডুরি লাগাইলে হবে না, তুমি প্রেম করতে হবে মদিনাওয়ালার সাথেও। তার কারণ হলো আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে এসেছে, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না। আমার রাসূল আল্লাহ বলে দিয়েছেন, লাউলাকা লামা জাহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। আরো জোরে কয় না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে রাসূলের বিকল্প আসেনি, রাসূলের বাইরে যাওয়া যাবে না, কোনোভাবে যাওয়া যাবে না। আমার দিকে তাকান, এই কারণে আপনি রাসূলকে ভালোবাসতে হবে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা নাম শুনছেননি? যিনি বন্ধু বুসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, অসংখ্য কিতাব তিনি লিখেছেন, বিভিন্ন ভাষায় তিনি লিপিবদ্ধ করেছেন। তিনি ইংলিশে অনেক কিতাব শুরু এবং শেষ করেছেন। তিনি বলে দিয়েছেন, বন্ধু, of all the great religious personalities of all prophet Muhammadur রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ the most successful. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি প্রত্যেকটা জায়গায় তিনি সবচেয়ে সফল। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে, আরো জোরে। আমার দিকে তাকান, আপনাদেরকে বলছি, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছে, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন।
এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের নবীকে আখ্যায়িত করলেন। আপনি আমি যদি সেই প্রাণের নবীকে হৃদয় দিয়ে উজাড় করে, প্রাণ উজাড় করে, আপন করে ভালোবেসে ওই নবীকে যদি আপনি আমি আপন করে নিতে পারি, তাহলে সকল নবীর উম্মত নয়, সকল নবীদের চাইতেও আপনার মর্যাদা থাকবে সবার উপরে। সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ মুসাকে, মুসা বললেন রব্বি আরিনি, আল্লাহ বললেন লান তারানি। মুসা আল্লাহকে দেখতে চায়, সেটা খারিজ করে দিলেন, নাকচ করে দিলেন। আর আপনার আমার প্রাণের নবী আমার আল্লাহর কাছে দাওয়াত চাইনি। কোরআন শরীফে আমার সামনে 15 পারা সূরা বনী ইসরাঈলের প্রথম নাম্বার আয়াতে আমার আল্লাহ আল্লাহর হাবিবকে যে দাওয়াত দিয়েছে তার প্রমাণ মিলেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। শুধু প্রমাণ মিলেনি, আমার আল্লাহ বন্ধু মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত তিনি ভ্রমণ করিয়েছেন, চারপাশ বরকতময় করে দিয়েছেন। আমার আল্লাহকে যদি আপনি প্রশ্ন করেন আল্লাহ কেন বরকতময় করলেন, আমার আল্লাহ উত্তর দিয়েছে কোরআনে, কোরআন শরীফে 15 পারা সূরা বনী ইসরাঈলের প্রথমে আমার আল্লাহ করে বরকতময় করে দিয়েছে এই জন্য আমি যেন আমার হাবিবকে আমার নিদর্শন দেখাতে পারি। তাহলে এখান থেকে কি বোঝা গেল? আমি আপনাদেরকে চারপাশ থেকে একটু একটু করে এক্সাম্পল দেই। আমার নবীর শান মান, নবীকে রাজি করতে হলে আপনাকে আল্লাহ পেতে হলে রাজি করতে হবে রাসূলকে, আর রাসূল রাজি হলে অটোই আমার আল্লাহ রাজি হয়ে যায়। তার একটা এক্সাম্পল, আপনি নবীর সাথে প্রেম লাগান, বলেছে প্রেমের কথা কে?
আল্লাহ।
আল্লাহর কোরআন থেকে প্রমাণিত, ঠিক কিনা বলে? আমার আল্লাহ বলে দিয়েছে। একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই বন্ধু।